সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বরাক সংবাদ। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
একটি গরু মেরে মাটিতে পুঁতে রাখার অভিযোগে মামলার ঘটনা ঘটল খোদ রামকৃষ্ণনগরে। এ নিয়ে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। তবে এই মর্মে রামকৃষ্ণনগর থানায় মামলা দায়ের করেছেন রামকৃষ্ণনগর নেতাজি রোডের সুমিত বৈদ্য। মামলায় তিনি বিস্তারিত তুলে ধরে জানিয়েছেন, গত 9 এপ্রিল বিকালে তার বছর পাঁচেকের একটি গরু হারিয়ে যায়। তবে গরুটি হারিয়ে যাওয়ার পর অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে বাড়িতে লোকজন কম থাকার কারণে এ নিয়ে থানায় মিসিং রিপোর্ট করতে পারেননি। তবু হন্য হয়ে গরুটি খোঁজাখুঁজির পর শুক্রবার সকালে তিনি জানতে পারেন তার গরুটি মেরে একটি জমিতে পুঁতে রাখা হয়েছে। আর যে জমিতে পুঁতে রাখা হয়েছে সেই জমির মালিক অঞ্জন দেব বলে মামলায় উল্লেখ করেছেন তিনি। খবর পেয়ে ওই জমিতে গিয়ে এ বিষয়ে নিশ্চিত হয়ে প্রতিবেশীদের খবর দেন। এহেন বিষয়টি দাবানলের মতো ছড়িয়ে পড়তেই ছুটে আসেন প্রতিবেশীরা। আর ওই সুযোগে অঞ্জন দেব সহ অন্যান্যরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে সঙ্গে সঙ্গে আটক করে রামকৃষ্ণনগর থানা আর পুলিশে তুলে দেওয়া হয়। দায়ের করা হয় মামলা। সুমিতবাবু জানান, তিনি ঘটনাস্থলে এসে জানতে পেরেছেন অঞ্জন দেব তার সঙ্গীরা গরুটি প্রাণে মেরে এখানে পুঁতে রেখেছে। মামলায় তিনি এ নিয়ে উপযুক্ত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে আর্জি জানিয়েছেন। রামকৃষ্ণনগর থানা ভেটেনারি রোডের অঞ্জন দেব, অসিত চক্রবর্তী ও সুবীর দাসকে অভিযুক্ত করে তিনি মামলা দায়ের করেছেন। এদিকে এহেন ঘটনায় গোটা রামকৃষ্ণনগর জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ অবশ্য একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
ঘটনা হইলো, গত মঙ্গলবারে আমার গরুটা হারছে। গত মঙ্গলবারে বিকালে 2টা নাগাদ মানুষে কইছেন যে পাড়ার মানুষ আছিল, আমার গরুটা দেখছেন 2টা নাগাদ, 2টার পরে গরুটা হারছে। তো মঙ্গলবারে যে আমার ঘরে মানুষও কম, সব গেছে গিয়া ডাক্তারের কাছে মাকুন্দা। তারপরে তো গরু বহুত খুঁজানি হয়েছে, সন্ধ্যা রাত্রে পর্যন্ত গরু পাওয়া গেছে না, পরের দিনও খুঁজানি হয়েছে, গরু পাওয়া গেছে না। তারপরে যে সন্দেহমূলক আমরা এইদিকে আইছি, আইয়া আমরা মানুষ নিয়া এখানে গরু খুঁজানি লাগছি, খুঁজানি লাগিয়া এখানে দেখছি একটা গর্তর মধ্যে যে মাটি দেওয়া, নতুন মাটি দেওয়া।
কোনখানে?
ওই যে এইখানে, এই যে অমু, যে অমু তান বাসার পিছনে, এটা তান যে টয়লেটের গর্ত, এটা জানি না আমি, এটার মধ্যে নতুন মাটি দেওয়া। তে আমার একটু সন্দেহ হয়েছে, তাই আমি কইছি যে এই জায়গাটা আমি একটু দেখতাম। তারপর তাইন উঠিয়া কইছেন যে এই মাটিটা তো আমি কালকে বিকালে দিছি, এদিকে না, এদিকে গরু নাই, তোমরা অন্যদিকে দেখো। তে আমি ঠিক আছে, আমার সন্দেহমূলক আমি চাইছি আমি এটা যাচাই করতাম, আমি যাচাই করাত গেছি, যাচাই করাত গিয়া দেখি এখানে নাই। পরে আমি মানুষ নিয়ে আইয়া, তারপরে আরেকজন এখানে আছেন অসিত চক্রবর্তী, তানরে এখানে আমি রাস্তার এখানে পাইছি, তাইনই গিয়া কইছেন, আমি দেখছি ওই যে অমু দেব তাইন গিয়া কইছেন এখানে অঞ্জন দেব যে তাইন গিয়া কইছেন যে তানরে আওয়ার লাগি, তাইনও আইছেন। আর পরে আমি কইলাম না এদিকে তো, কয় না এদিকে তো তাইন 4-5 দিন আগে মাটি দিছেন, তাইন এই দুই জায়গার মাঝে তাইন মিছা মাত মাতি দিছেন পট করিয়া। তারপরে আমি এখানে গর্তে গুজাত লাগিয়া আমি আমার গরুটা পাইছি।
তোমার নাম কিতা?
আমার নাম সুমিত বৈদ্য।
এরপরে কি আপনি যে গরু বাড়ির মালিক, আপনি গরু যে সময় ইয়ে করার গেছে, আপনার কি বাধা দিছে?
আমার তো বাধা দিছে না, তাইন কইছেন নাই, এখানে গরু নাই। তাইন এই কথাই কইছে যে আমার এখানে গরু নাই। আমি কইছি এই জায়গাটা আমি কুড়িয়া দেখতে পারমু নি? তারপরে ওটা কইছেন যে না, এটা তো কুড়িয়া দেখিয়া কিতা করতে, এটা নতুন মাটি দিছি। তারপরে ওটা বাধা দিছেন আর না দিছেন সমানই এটা। তারপরে আমি এটা একটু জোর জবরদস্তি আমি এটা করছি, কুড়িয়া আমি গিয়া আমার গরুটা পাইছি।
আপনি প্রশাসনে জানাইছেন?
আমি প্রশাসন জানাইছি, আমি পুলিশ জানাইছি, আমি থানাত গেছি। তারপরে আমার এখানে একজন সাংবাদিকও আছিল, আমি সাংবাদিকও জানাইছি, তারার মাধ্যমে আমি এটা দেখছি, এখন তারা এটা আমার একটু দেখিয়া দিবা।
আপনার কোনো সন্দেহ আছে নি?
আমার সন্দেহ আছে, আমার সন্দেহ আছে অঞ্জন দেব, অসিত চক্রবর্তী, সুবীর দাস।
তুমি কেমনে জানলা এখানে গরুটা এখানে আছে?
এখানে গরুটা আছে যে আমি সন্দেহমূলক আইছি। আমি যে সব গর্ত উর্ত সব খুঁজাইরাম, দেখলাম যে অনেক সময় গর্তের মধ্যে গরু আটকে থাকে। তারপরে আমি তো এই গর্তটা দেখি নতুন একটা মাটি ভরা, তো তারা এখানে আমার যাইতে দেয় না। যাই, তে অমু দেব, অঞ্জন দেব, অঞ্জন দেব এই অমু। আর ওই যে অসিত চক্রবর্তী, তারা আমার এখানে যাইতে দেয় না। তারা ওইটা কয় 5 দিন আগে, কেউ কয় একদিন আগে, কেউ কয় 2 দিন আগে মাটি দেওয়া হয়েছে। তারপরে তো এটা আমি খুঁজতে গিয়ে এই গরুটা আমার পাইলেছি।
এখন তুমি কিতা চাইরা?
আমি চাইলাম তারার মানে কঠোর একটা শাস্তি দেওয়া হোক, কঠোর শাস্তি দেওয়া হোক। আর যা যা হয়েছে এখান তো আর আইনে জানে, আমি তো আর জানি না।
মানে গরু দেখিয়া কিতা বুঝে? 3-4 দিন আগেও কেন
ও গরুটা 3-4 দিন আগে পড়ছে।
মাটি দেওয়ার কথা কে কইছে আপনারে?
অমুদায়।
অমু?
এই অমু, অমু।
তো এটা কোন দিন, ঘটনা কোন দিন হইছে?
ঘটনা কোন দিন হইছে কইতে পারতাম না।
মাটি কবে দিছে?
মাটি গেছে কালকে সকালে দিছে।
এরপরে আপনার লগে আপনার কিতা কইছে, মাটি দিছেন আপনি?
না, হে দিছে মাটি। আমারে ফালাইছিল ঠেলা মারি, ফালাইবার লাগে। আমি কইছি না, পারতাম না। আমি হিন্দু মানুষ, যে গন্ধ করে, আমি পারতাম না। কইয়া আমারে দুই সেট মারাই লইছে, কইছে না, আমি নাকো দিবা ধরে আমি উঠি গেছি গিয়া। এরপরে হেতার দিছি।
তোমার নাম কিটা?
সুবীর দাস।
হ্যাঁ?
সুবীর দাস।
কোন জায়গার বাসা?
আমার বাসা শ্রীপুর।